নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু কেউ একজন আছে যে অনবরত আপনাকে নিয়ে চিন্তা করে চলেছে, যার প্রতিটি শ্বাসে শুধু আপনার নাম লেখা আছে এবং এখন সে শুধু আপনার জন্যই ব্যাকুল। হ্যাঁ, কেউ একজন আছে যে আপনাকে বিয়ে করতে চায়, কিন্তু তার নাম, সেই গোপনীয়তা সে এখন জানাতে চাইছে না আপনাকে। কিন্তু আপনি কি প্রস্তুত তার নাম জানার জন্য, যার জন্য আপনি এতটা ব্যাকুল? হ্যাঁ, এখন আপনিই তার প্রার্থনা, আপনিই তার স্বপ্ন। তবে শুনুন, পরের যে কথাগুলো আমি জানাবো সেগুলি আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। আপনার নাম তার হৃদয়ে এমনভাবে ধ্বনিত হয় যেমন ভোরবেলায় মন্দিরের ঘণ্টা বাজে। তবে সেই মানুষটা আপনার জন্য কতটা পাগল হতে পারে ভাবুন। সে আপনাকে পাওয়ার জন্য তার সমস্ত শক্তি এবং প্রতিটি প্রার্থনা পর্যন্ত ব্যবহার করছে। আর হ্যাঁ, এটাই সত্যি, কেউ আছে যে শুধু আপনার জন্যই বেঁচে আছে। আর এখন সেই মানুষটি একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে, সে আপনাকে বিয়ে করতে চায়। কিন্তু এখানে বিষয়টা এতটা সহজ নয়। এটা শুধু প্রেম নয়, বরং এটা তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। তার কাছে আপনি শুধু একটি ইচ্ছে নন, তার কাছে আপনি তার পুরো পৃথিবী, আপনি তার জীবন, আপনি তার উদ্দেশ্য। আর এখন সে ঠিক করে ফেলেছে যে তার জীবনে যত বাধাই আসুক না কেন, যা কিছু করতে হোক না কেন, সে আপনাকে জীবনসঙ্গী করেই ছাড়বে। এখন ভাবুন তো, সেই মানুষটা কতটা ভালোবাসে আপনাকে। কেন তার চোখ বারবার বন্ধ করলেই সে আপনার মুখ দেখতে পায়? কেন তার শ্বাস অসম্পূর্ণ হয়ে যায় যতক্ষণ না তার ঠোঁট থেকে আপনার নাম বেরোয়? বন্ধুরা, এটা কোনো খেলা নয়, এটা তার হৃদয়ের সেই স্বীকারোক্তি যা সে আর লুকিয়ে রাখতে পারছে না। আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, আপনি কি কখনো তার চোখের দিকে তাকিয়ে দেখেছেন? কারণ তার চোখ সব বলে দিয়েছে। সেই চোখ বারবার আপনাকেই খুঁজছে, আপনাকেই ডেকেছে, আপনাকেই তার প্রেমের অনুভূতি করিয়েছে, কিন্তু সে এখনও পর্যন্ত আপনাকে বলে উঠতে পারেনি। আর সেই কারণেই আজ এই ভিডিওটি আপনার সামনে উপস্থিত হয়েছে, যাতে আপনাকে বলা যায় যে কেউ একজন আছে যে আপনার জন্য ব্যাকুল, আপনার জন্য প্রতিনিয়ত অপেক্ষা করছে। এখানে এই রহস্য শেষ না। আপনি ভাবতেই থাকবেন যে সেই ব্যক্তিটা আসলে কে, কে সেই মানুষ যে আপনার জন্য এতটা ব্যাকুল, কে সেই মানুষ যে আপনাকে ছাড়া বাঁচা অসম্ভব বলে মনে করে, কে সেই মানুষ যে প্রতিদিন আপনার জন্য প্রার্থনা করে।
আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু তার প্রতিটি সকাল শুরু হয় আপনার নাম নিয়ে এবং প্রতিটি রাত শেষ হয় আপনার ছবি দেখে। তার ফোনের গ্যালারি, তার ডায়েরির পাতা, তার হৃদয়ের কম্পন, সব জায়গাতেই আপনার উপস্থিতি। আর আপনি তার দুর্বলতাও, আবার আপনি তার শক্তিও। এখন ভাবুন, যদি কোনো মানুষ আপনাকে এত ভালোবাসে, তবে সে আপনার কাছে কী চাইবে? সে শুধু একটাই জিনিস চাইবে, তোমার হাতের উপরে তার নিজের হাত। আর সেই কারণেই সে আপনাকে সমগ্র দুনিয়ার সামনে আপন করতে চায়, আপনাকে তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বানাতে চায়। কিন্তু বন্ধুরা, এখানে আর একটা সত্য আছে। তার মন ভয় পায়। ভয় শুধু এটা নিয়েই যে যদি আপনি তার এই স্বীকারোক্তিকে ফিরিয়ে দেন, যদি আপনি তাকে হ্যাঁ বলার পরিবর্তে তাকে না বলে দেন। কিন্তু তবুও সে ঠিক করেছে, সে তার পুরো দুনিয়াকে বাজি রেখে আপনাকে নিজের করে নেবে। এখন এটা ভাববেন না যে এটা শুধু একতরফা প্রেম। আপনার হৃদয়ও তার জন্য অনেকবার ধুকফুক করেছে, অনেকবার আপনার আত্মাও তার ডাক শুনেছে, অনেকবার আপনারও মনে হয়েছে যে কেউ দূর থেকে আপনাকে দেখছে, কেউ আপনাকে চুপচাপ প্রার্থনায় চাইছে। বন্ধুরা, তার আত্মা শুধু প্রেমের সীমায় আটকে নেই, বরং এটা একটা নিয়তির খেলা। আপনাদের মিলন এই মহাবিশ্বের এমন এক পরিকল্পনা যাকে কোনো শক্তি থামাতে পারবে না। আপনার নিয়তি এবার সেই মানুষটির নিয়তির সঙ্গে জুড়তে চলেছে, আর সে এখন শুধু আপনাকে নিজের বলতে চায়, বরং পুরো দুনিয়াকে সে জানাতে চায় যে একমাত্র আপনিই হলেন তার জীবন সঙ্গিনী, তার জীবনের সাথী। আর তার নাম সেই রহস্য যা আজকের এই বার্তায় প্রকাশ পাবে। এখন ভাবুন তো, যদি সেই হয় যাকে আপনি বারবার স্বপ্নে দেখছেন, তবে কি হবে? যখন আপনি তার নাম শুনবেন, আপনার হৃদয় স্পন্দন বেড়ে যাবে, আপনার আত্মা কেঁপে উঠবে। সেই অলৌকিক মুহূর্তে আপনার মনে হবে যে এই ভিডিও কেবল আপনার জন্যই বানানো হয়েছে, আর আপনি হেসে বলবেন, হ্যাঁ, আমি প্রস্তুত। কিন্তু মনে রাখবেন, গল্প এখানেই শেষ না। আসল ঝড় তো তখনই উঠবে যখন আপনি তার নাম শুনবেন, সেই নাম যা শুনে আপনার পুরো দুনিয়া বদলে যাবে, সেই নাম যা আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দ নিয়ে আসবে। তাই জানতে থাকুন, আপনি সেই রহস্য উদ্ঘাটনের শেষ পর্যায়ে আছেন, সেই নাম যার উপর আপনার নিয়তি লেখা আছে। ভাবুন তো, যদি কোনো মানুষ দিন রাত শুধু আপনার কথা ভাবতে থাকে, তার প্রতিটি শ্বাসে আপনার নাম প্রতিধ্বনিত হয়, তার প্রতিটি প্রার্থনায় আপনার মুখ থাকে, তবে তার হৃদয় কতটা অস্থির হবে? হ্যাঁ, এটাই সেই মানুষের অবস্থা যে এখন আপনার সামনে তার ইচ্ছার ঘোষণা করতে চলেছে। সে ঠিক করে ফেলেছে যে সে শুধু আপনাকে নিজের প্রেম বলবে না, বরং আপনাকে তার জীবনের সহযাত্রী বানাবে।
কিন্তু এখানে গল্প আরও রোমাঞ্চকর হয়ে যায়। আপনি ভাবতেই থাকবেন সেই মানুষ আসলে কে, তার পরিচয় গোপন রাখা হচ্ছে, তার নামের মধ্যে এমন কি আছে যে সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে এই ভিডিও শোনার জন্য বাধ্য করছে। আসল সত্য হলো তার নাম সেই যা আপনার হৃদয়ের কোনো এক কোণে আগে থেকেই লেখা আছে। তার অস্থিরতা আপনার থেকে লুকানো ছিল না। আপনি কখনো হয়তো অনুভব করেছেন যে হঠাৎ মন খারাপ হয়ে গেছে, বিনা কারণে চোখ ভিজে উঠেছে, অথবা আপনার হঠাৎ হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠেছে। বন্ধুরা, এই সব কিছু কিন্তু অকারণ ছিল না, এটা ছিল তার আত্মার ডাক। তার হৃদয় আপনাকে খুঁজছিল, তার প্রেম আপনাকে অনুভব করছিল, আর এখন সে ঠিক করে ফেলেছে যে আপনাদের প্রেমের এই অপেক্ষা আর দীর্ঘ হবে না। তার কাছে আপনি শুধু একজন মানুষ নন, আপনি তার প্রার্থনার উত্তর। আপনাকে পেয়ে সে এমন অনুভব করবে যেন শুকনো মরুভূমিতে প্রথম বৃষ্টি এসেছে, আর আপনাকে হারানো তার কাছে মৃত্যুর থেকেও যন্ত্রণাকর। তাই সে তার ভয় আর দুর্বলতা আর তার দ্বিধা সব কিছুকে সরিয়ে দিয়েছে। এখন সে শুধু একটাই কথা ভাবছে, আপনার হাত ধরা এবং আপনাকে তার জীবন সঙ্গিনী বানানো। কিন্তু বন্ধুরা, আপনি কি এর জন্য প্রস্তুত আছেন? কারণ এই সম্পর্ক শুধু বিয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা আত্মার মিলন, এটা সেই বন্ধন যা ইউনিভার্স নিজে লিখে দিয়েছে। আপনাদের দেখা হওয়া শুধু কাকতালীয় ঘটনা নয়, এটা নিয়তির সবচেয়ে সুন্দর পরিকল্পনা। আর এখন সেই পরিকল্পনা একেবারেই সত্যি হতে চলেছে। প্রতিদিন সে মনে মনে আপনার নাম জপ করে, কখনো মন্দিরে প্রদীপ জ্বালাতে জ্বালাতে, কখনো আকাশের দিকে তাকিয়ে, কখনো তার একাকী হৃদয়ে সে আপনাকে অনুভব করতে চায়। আর এখন সেই অপেক্ষা শেষ হয়েছে। এখন সে চায় আপনি তাকে আলিঙ্গন করুন, তার নাম আপনার জীবনের সঙ্গে জুড়ে নিন। শুনুন, তার চোখে এক আগুন আছে, সেই আগুন যা আর কারোর জন্য কখনো জ্বলেনি, সেই আগুন যা শুধু আপনার জন্যই জ্বলছে। তার হৃদয়ের প্রতিটি স্পন্দন আপনার নাম ধরে ডাকছে। আর যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, তবে হয়তো এই মুহূর্তেও আপনি নিজের চারপাশে তার উপস্থিতি অনুভব করতে পারবেন। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, আপনি কি সেই একই অনুভূতি করতে পারছেন যা সেই ব্যক্তি করছে? আপনার হৃদয় কি কখনো সেই অদ্ভুত অস্থিরতা অনুভব করেছে যখন সে দূরে থাকে? আপনার আত্মা কি কখনো হঠাৎ তার নাম উচ্চারণ করেছে? যদি হ্যাঁ, তবে বিশ্বাস করুন, এই ইউনিভার্স আপনাকে একটি বড় রহস্য জানাতে চলেছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখন সময় কাছাকাছি এসে গেছে।
তার নাম আপনার সামনে প্রকাশ পেতে চলেছে। কিন্তু তার আগে আপনাকে এটা বুঝতে হবে যে এই সম্পর্ক কতটা পবিত্র। এটা শুধু বিয়ের প্রতিশ্রুতি নয়, এটা সেই অলৌকিক প্রেমের স্বীকৃতি যেটা ভাঙা অসম্ভব। এটা সেই সম্পর্ক যা জন্ম জন্মান্তর ধরে আপনার আত্মার সঙ্গে জুড়ে আছে। আপনার মনে হতে পারে শেষে কবে খুলবে এই রহস্য? তাহলে মন দিয়ে শুনুন, আর কিছু মুহূর্তের মধ্যেই আপনি সেই বিশেষ ব্যক্তিটির পরিচয় জানতে পারবেন। কিন্তু তার আগে আপনি নিজের হৃদয়কে জিজ্ঞাসা করুন, আপনি কি সত্যিটাকে গ্রহণ করার জন্য প্রস্তুত আছেন? আপনি কি সেই মানুষটির হাত ধরতে প্রস্তুত যে আপনাকে তার পুরো পৃথিবী মনে করে? বন্ধুরা, তার নাম শুনে আপনি এক ঝটকা অনুভব করবেন। আপনার মনে হবে এই নাম তো সেই নাম যাকে আপনার হৃদয় অনেক আগে থেকেই চিনে রেখেছে। হয়তো মনে মনে আপনিও তাকে চেয়ে এসেছেন এতদিন ধরে, আপনি তাকে স্বপ্নে দেখেছেন, হয়তো তার চোখে নিজেকে খুঁজেছেন, হয়তো আপনার মন আগে থেকেই জানতো যে সেই হলো আপনার সহযাত্রী, আর এখন তার নাম প্রকাশ পেতে চলেছে। সেই নাম যেটা শুনে আনন্দে আপনি নেচে উঠবেন, সেই নাম যেটা শুনে আপনার আত্মা বলবে, হ্যাঁ, এটাই আমার নিয়তি, এটাই আমার ভবিতব্য। তাই প্রস্তুত থাকুন, কারণ পরের মুহূর্তেই আপনাকে বলা হবে সেই নাম যা চিরদিনের জন্য আপনার জীবন বদলে দেবে। আপনি কি কখনো খেয়াল করেছেন, জীবনের কিছু মুহূর্তে হঠাৎ হৃদয় থেমে যায়, নিঃশ্বাস আটকে যায়, আর চোখের সামনে শুধু একটি মুখ ঘুরতে থাকে? এই অবস্থাতেই আছে সেই মানুষটা। তার পুরো পৃথিবী আপনি, তার প্রতিটি স্বপ্ন আপনাকে ঘিরেই শুরু হয় এবং শেষ হয়। আর এখন তার হৃদয়ের ধ্বনি এত দ্রুত হয়ে উঠেছে যে সে এই রহস্যকে আর লুকাতে পারছে না। সে চায় আপনি জানুন যে আপনি শুধু তার ভালোবাসা নন, বরং আপনি তার ভাগ্য। সে চায় আপনি জানুন তার প্রতিটি স্বপ্নের আসল মানে আপনি। সে চায় আপনি জানুন তার প্রতিটি লড়াইয়ের একমাত্র উদ্দেশ্য আপনাকে পাওয়া। এবার ভাবুন, যদি কোনো মানুষ তার প্রতিটি প্রার্থনায় শুধু আপনাকেই চায়, তাহলে তার মন কতটা অসহায় হবে, তার আত্মা কতটা অস্থির হবে, তার চোখ কত কেঁদেছে। আর সেই মানুষ এখন ঠিক করে নিয়েছে সে আপনাকেই বিয়ে করবে। সারা পৃথিবী তার বিরুদ্ধে দাঁড়ালেও একটি গভীর সত্য এখানে লুকিয়ে আছে। সে তার সম্পূর্ণ জীবনে অনেক কিছু সহ্য করেছে। আপনাকে পাওয়ার জন্য সে দুনিয়ার সঙ্গে লড়েছে, সে তার ঘুম হারিয়েছে, তার স্বপ্নগুলো বিসর্জন দিয়েছে, এমনকি তার সব আনন্দ উৎসর্গ করেছে। তবুও তার ভালোবাসা বেঁচে থেকেছে, কারণ আপনি হলেন তার শেষ আশা।
এখন আপনাকে বুঝতে হবে, এই সম্পর্ক কোনো সাধারণ সম্পর্ক নয়, এটা সেই সম্পর্ক যা ইউনিভার্স নিজে লিখেছে, এটা সেই বন্ধন যা ইউনিভার্স নিজে রচনা করেছে। আর এখন সেই মানুষটির নাম প্রকাশ পেতে চলেছে। কিন্তু তার আগে আপনাকে নিজের মনকে একটি প্রশ্ন করতে হবে, আপনি প্রস্তুত আছেন তো? যদি থাকেন তাহলে অবশ্যই ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করে এই মানুষটিকে আপন করে নিন, তাকে মন থেকে গ্রহণ করুন। আর ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানিয়ে কমেন্টে অবশ্যই লিখুন, thank you universe.